হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে পাস্ট টেন্স বা অতীতকাল, যেটা তোমাদের আজকে আমি বোঝাবো। টেন্সের তিনটে ভাগই আমি তোমাদের প্রত্যেক দুদিন পর পর টেন্সের ভাগ বুঝিয়ে দেব। তো এটা এনি ক্লাস, যে কোনো ক্লাসের জন্যই আজকে আমরা পাস্ট টেন্স একটা ক্লাসে একভাবে 10 মিনিটের মধ্যেই আমরা পাস্ট টেন্সটা ক্লিয়ার করবো। সো পাস্ট মানে অতীত, টেন্স মানে কাল, তোমরা জানো। তো পাস্ট টেন্স মানেই অতীতে যদি কোনো ঘটনা বা কাজ সম্পন্ন হয়েছে তখন সেটাকে পাস্ট টেন্সের আন্ডারে ফেলা হয়। পাস্ট টেন্স মূলত চারটি ভাগে বিভক্ত। এক হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, এক past continuous tense, past perfect tense আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবার আমরা এই চারটে ভাগই একটা একটা করে বিশ্লেষণ করব। তো দেখো, আমরা প্রথমেই নিচ্ছি past indefinite tense. Past indefinite টেন্সের ব্যাখ্যা কি? যে কাজ অতীতে কোনো নির্দিষ্ট সময় সম্পন্ন হয়েছে তাকে বলা হয় পাস্ট ইনডিফিনিট টেন্স। অতীতে কোনো কাজ সম্পন্ন হয়ে থাকলে তখন তাকে বলা হয় পাস্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল পাস্ট। তো প্রত্যেকটা টেন্সের আন্ডারেই আমরা এই affirmative, negative আর interrogative স্ট্রাকচার করব, কারণ affirmative হ্যাঁবাচক, negative নাবাচক, interrogative প্রশ্নবোধক বাক্য। তো এই তিনটে স্ট্রাকচারই আমরা করব, কারণ আমাদের রেগুলার লাইফে হ্যাঁবাচক, নাবাচক, প্রশ্নবোধক এই তিনটে ভাগই কাজে লাগে। তো affirmative স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস ভার্বের past form plus object. Subject plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো সে একটি চিঠি লিখেছিল, অতীতে সম্পন্ন হয়েছিল, তাই এটা সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিট। তো স্ট্রাকচার দেখো, সাবজেক্ট কোনটা? সাবজেক্ট she, মানে সে। তো লিখেছি আমি শি, ভার্বের পাস্ট ফর্ম রাইট, লেখা ইংরেজি রাইট। তো ভার্ব যেহেতু রাইট, ভার্বের পাস্ট ফর্ম কি হবে? রোট। রাইটের পাস্ট ফর্ম রোট। কি করেছিল? চিঠিটা লিখেছিল, লিখেছিল লিখে ফেলেছি। এবার চিঠি, এ লেটার, যেটা অবজেক্ট বসিয়ে দেবো। She wrote a letter. চলো negative সেন্টেন্সের স্ট্রাকচার কি আছে? Subject plus did not plus verb, মানে ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। যেহেতু negative সেন্টেন্স তাই না তো থাকবেই, তার জন্য আমরা কি বসাবো? Did not বসাবো। তো দেখো কি কি করব, subject plus did not plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। সে একটি চিঠি লেখেনি, সে একটি চিঠি লেখেনি। সাবজেক্ট কে? She. তারপরে সাবজেক্টের পরে যেহেতু did not আছে তাই আমরা did not বসিয়েছি, she did not. ভার্বের বেস ফর্ম বলেছে তাই বেস ফর্ম লিখেছি write a letter. She did not write a letter.
ওকে, চলো, তো এটা গেল negative সেন্টেন্সের স্ট্রাকচার। interrogative সেন্টেন্সের স্ট্রাকচার, প্রশ্নবোধক বাক্য আমরা কি করে করব? Did plus subject plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। তার মানে ডিডটা আগে চলে আসছে, যেহেতু আমরা প্রশ্ন করছি। তো সে কি একটি চিঠি লিখেছিল? Did she write a letter? আমি তোমাদের একই সেক্টর থেকে প্রশ্নগুলো রেখেছি বা এক্সাম্পলগুলো দিয়েছি এই কারণে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে affirmative, negative আর interrogative এর মধ্যে পার্থক্য কি কি আছে। তো দেখো কি আছে, did বসিয়েছি, সাবজেক্ট she, subject বসিয়েছি, ভার্বের বেস ফর্ম রাইট, যেহেতু লেখা তাই রাইট লিখেছি, অবজেক্ট কি আছে a letter, a letter plus কেন দিয়েছি, যদি আরো কিছু থেকে থাকে others rest of the sentence যা থাকবে সব আমরা বসিয়ে দেবো। Did she write a letter? সে কি একটি চিঠি লিখেছিল? তো আরেকবার এটাকে আমরা সামারাইজ করি। পাস্ট ইনডিফিনিট টেন্সের তিনটে ভাগ আমরা করলাম, affirmative, negative আর interrogative. affirmative এ কি করেছি? সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। negative এ করলাম subject plus did not plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। interrogative এ করলাম did plus subject plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। চলো এবার আমরা দেখব পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কি আছে। কোনো কাজ অতীতে হয় কোনো সময় চলমান ছিল, তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলছে। যে কাজটা অতীতে কোনো একটা সময়ে চলমান ছিল তাকে বলা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, এটারও তিনটে ভাগ করবো আমরা, affirmative, negative and interrogative. তো দেখো affirmative এ কি আছে? affirmative এ আছে কি করব, Subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এটা তোমরা খুব ভালো করে তৈরি করবে যে পাস্ট ইনডিফিনিট অ্যান্ড কন্টিনিউয়াস এর মধ্যে পার্থক্যটা। কিছুটা সময় ধরে কিন্তু চলেছিল, কোনো একটা সময় ধরে এটা চলমান ছিল, চলেছিল। তো subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তোমরা জানো কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি হবে। তো they were playing cricket, তারা ক্রিকেট খেলেছিল। They were playing cricket, তারা ক্রিকেট খেলেছিল। দে সাবজেক্ট, ওয়াজ বা ওয়্যার এর মধ্যে ওয়াজ তখনই বসবে যখন সাবজেক্টটা সিঙ্গুলার হবে। যেহেতু সাবজেক্টটা প্লুরাল তাই আমরা বসিয়েছি ওয়্যার। ভার্ব প্লে, তার সাথে আইএনজি যোগ করেছি, অবজেক্ট পড়েছিল ক্রিকেট তাই ক্রিকেট লিখে দিয়েছি। They were playing cricket. Negative sentence আমরা কি করে করব? Subject plus was were not plus ভার্বের আই সাথে ING plus object. They were not playing cricket, very easy, শুধু ওয়াজ ওয়্যার এর সাথে নট বসাতে হবে। তো they were not playing cricket, তারা ক্রিকেট খেলছিল না।
They were not playing cricket. চলো interrogative স্ট্রাকচারটা কি হবে দেখি। Was were plus subject plus ভার্বের সাথে ING plus object plus rest of the sentence. Were they playing cricket? Was বা ওয়্যার এর মধ্যে যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় ওয়াজ হবে, আগেও বললাম সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ওয়্যার হবে। তো যেহেতু এখানে সাবজেক্ট প্লুরাল, যেহেতু দে আছে তারা, তাই ওয়্যার দে প্লেয়িং ক্রিকেট, তারা কি ক্রিকেট খেলেছিল? এটা গেল তোমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো চলমানতা বোঝালেই পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো affirmative স্ট্রাকচারটা subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। negative সেন্টেন্সের ক্ষেত্রে শুধু একই স্ট্রাকচার, not add হবে। interrogative ক্ষেত্রে ওয়াজ ওয়্যারটা আগে চলে আসবে, তারপরে সাবজেক্ট প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। চলো এবার আমরা যাব past perfect tense. Past perfect tense কাকে বলে? যখন দুটি অতীত ঘটনার মধ্যে একটি কাজ অন্যটির আগে সম্পন্ন হয়, তখন আগের ঘটনাটি পাস্ট পারফেক্ট টেন্সে প্রকাশ করা হয়। যেমন ডাক্তারটি আসার আগে রোগীটি মারা গেল। এই ক্ষেত্রে দুটি যদি অতীত, দুটোই ঘটনায় ডাক্তার আসার আগেই রোগীটি মারা গিয়েছিল, তো দুটি ঘটনাই অতীতের মধ্যে, কিন্তু একটি আগে সম্পন্ন হয়েছিল এবং যে ঘটনাটি আগে সম্পন্ন হয়েছে সেটি পাস্ট পারফেক্ট টেন্সে প্রকাশ করা হয়। রোগীটির যে মৃত্যু হয়েছিল সেটা পাস্ট পারফেক্ট টেন্সে প্রকাশ করা হবে। তো দেখো এখানেও তিনটে স্ট্রাকচার পড়বো আমরা, affirmative, negative এবং interrogative. কি আছে সেটা একবার দেখি। Affirmative structure subject plus had plus verb, মানে ভার্বের past participle form plus object. তাহলে কি আছে? আমি আসার আগে সে দুপুরের খাবার খেয়ে নিয়েছিল। He had eaten his lunch before I arrived. আমি আসার আগেই সে দুপুরের খাবার খেয়ে নিয়েছিল। এখানে কোন কাজটা আগে হয়েছে? দুপুরের খাবার খেয়ে নেওয়া কাজটা আগে হয়েছে, তো এটা আমাদের পাস্ট পারফেক্ট টেন্সে হবে। He had eaten his lunch. Subject he, had বসিয়েছি, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মানে ইটের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের third form, eaten his lunch before I arrived. Okay, চলো negative সেন্টেন্সের ক্ষেত্রে কি হবে? Subject plus had not plus verb, মানে ভার্বের third form plus object. He had not eaten his lunch before I arrived. আমি আসার আগে সে দুপুরের খাবার খাইনি। He had not eaten his lunch before I arrived. Next interrogative সেন্টেন্সের ক্ষেত্রে হ্যাডটা শুধু আগে চলে আসবে। হ্যাড মানে তুমি আসার আগেই সে কি দুপুরের খাবার খেয়েছিল? Had he eaten his lunch before you arrived?
একই রকম স্ট্রাকচার, শুধু হ্যাডটা আগে চলে আসবে যেহেতু এটা প্রশ্নবাচক বা interrogative সেন্টেন্স। এটাও আর একবার বলি, পাস্ট পারফেক্ট টেন্স আমরা তখনই করব যখন অতীতকালে দুটো ঘটনাই সম্পন্ন হয়েছিল, তার মধ্যে একটি ঘটনা অন্যটির আগে সম্পন্ন হয়েছিল। তখন যে ঘটনাটি আগে সম্পন্ন হয়েছিল সেই ঘটনাটির ক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্স প্রকাশ করা হয়। যেমন আমি আসার আগে সে দুপুরের খাবার খেয়ে নিয়েছিল, দুপুরের খাবার খেয়ে নেওয়াটা আগের ঘটনা, তাই সেটা পাস্ট পারফেক্ট টেন্সে প্রকাশ করা হবে। চলো এইবার আমরা করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এর ব্যাখ্যাটা কি? যে কাজ অতীতে একটানা দীর্ঘ সময় ধরে চলছিল এবং পরে শেষ হয়েছে তাকে বলা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর একবার, যে কাজ অতীতে একটানা দীর্ঘদিন ধরে চলেছিল এবং পরে শেষ হয়েছে তাকে বলা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এর affirmative স্ট্রাকচারটা দেখব, negative স্ট্রাকচারটা দেখব আর interrogative স্ট্রাকচারটা দেখব। তো চলো, affirmative স্ট্রাকচার কি আছে? Subject plus had been plus ভার্বের সাথে ING plus object plus for অথবা সিন্স প্লাস টাইম। আমি 2 ঘন্টা ধরে পড়ছিলাম, এখানে এটা একটুখানি বড়, সাবজেক্টের সাথে হ্যাড বিন প্লাস ভার্বের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস টাইম। আমি 2 ঘন্টা ধরে পড়ছিলাম, সাবজেক্ট I, তার সাথে হ্যাড বিন তো আমি বসিয়ে দিয়েছি, ভার্বের সাথে আইএনজি তাই রিড, এটা পড়া ভার্ব, তাই ING for 2 hours, for 2 hours বসিয়ে দিয়েছি, ফর 2 আওয়ার্স। negative সেন্টেন্সের ক্ষেত্রে subject plus had not been plus verb plus ING plus object plus for বা সিন্স প্লাস টাইম। আমি 2 ঘন্টা ধরে পড়েছিলাম না, I had not been reading for 2 hours. Okay, শুধু negative চেঞ্জেসটা হ্যাড বিনের মাঝখানে একটা নট আসবে। interrogative সেন্টেন্সের ক্ষেত্রে কি হবে? Had plus subject plus been plus ভার্বের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস টাইম। তো had you been reading for 2 hours, তুমি কি 2 ঘন্টা ধরে পড়েছিলে? এই ছিল পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা আর একবার দেখি, যে কাজ অতীতে একটানা দীর্ঘ সময় ধরে চলেছিল এবং পরে শেষ হয়েছে তাকে বলা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তিনটে স্ট্রাকচার affirmative এর সাবজেক্ট, affirmative, negative আর interrogative এর। affirmative এর structure subject plus had been plus ভার্বের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস টাইম। আচ্ছা, negative এর structure subject plus had not been plus ভার্বের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস টাইম। interrogative সেন্টেন্সের ক্ষেত্রে had plus subject plus been plus ভার্বের সাথে ING plus object plus for অথবা সিন্স প্লাস টাইম।
প্লাস টাইম, অথবা এরপরে যদি কিছু থেকে থাকে সেন্টেন্সের বাকি অংশ সেটা হবে। সো আজকের ক্লাসটা এইটুকু। যদি তোমাদের মনে হয় এর থেকেও ডিটেলে কিছু জানতে চাও তোমরা, আমি সেটাও তোমাদের কাছে জানিয়ে দেবো বা আমি বুঝিয়ে দেবো। সেটা করতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি খুবই শর্টে এবং শর্ট টাইমের মধ্যে স্ট্রাকচার দিয়ে বোঝালাম, আশা করি তোমরা বুঝতে পারবে। যদি না বুঝতে পারো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।